গাইস, আমাদের বাড়িতে আমার মা ছিল, তো দুপুরে গোসল করার সময় বাথরুমে যখন গিয়েছিল সেই সময় সোনাও গিয়ে খুবই বিরক্তি করছিল, বলছিল আমিও দিদানের সঙ্গে গোসল করব। ওর যেহেতু গোসল করা হয়ে গেছিলো একবার, তো সেই কারণেই মা আর আমি ওকে একটু বকা দিচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। তো ওর দিদান যখন গোসল করছিল ভিতরে, তো সেই মুহূর্তে সোনা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল দিদানের জন্য। এরপরে দুপুরের পর থেকে নিয়ে শুরু করে আর সন্ধ্যা পর্যন্ত আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি একটু ব্যস্ত থাকার কারণে। তো যেটুকু শ্যুট করেছি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি, ভিডিওটি দেখতে থাকুন। গাইস, এগুলি ছিল সোনার স্কুলের নূতন বই এবং খাতা। তো কাল থেকে যেহেতু ও স্কুলে যাবে, তো সেই কারণে ওর বইগুলোতে আমি মলাট মারছিলাম এবং একটা একটা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। গাইস, আজকের এই ভিডিওটি যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইস, fariya সোনাকে আমি ক্লাস নার্সারিতে ভর্তি করেছি, তো ওর ক্লাসে টোটাল 9টা বই ছিল, তো সেই জন্য একটা একটা করে মলাট মারতে আমার একটু দেরি হচ্ছিল। এখানে আমার সবেমাত্র দুটো বইয়ের মলাট মারা কমপ্লিট হয়েছিল। পাশে আরও কয়েকগুলি বই বাকি ছিল, তো সেগুলিও একটা একটা করে মলাট মেরে আমি কমপ্লিট করলাম। অবশেষে fariya সোনার সব বইগুলিই মলাট মারা কমপ্লিট হয়ে গিয়েছিল আমার। গাইস, fariya সোনা যেহেতু কালকেই ফার্স্ট স্কুলে যাবে, তো ওর পাপা আমাকে বলেছিল বই খাতাগুলি ব্যাগের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, তো আমি সেটাই করেছিলাম। এই সমস্ত কিছু করতে গিয়ে আমার ঘাড় এবং কোমরে খুবই ব্যথা করছিল, তো সোনা সেই জন্য 11টার দিকে রাত্রে আমার একটু কোমর টিপে দিচ্ছিল। গাইস, তারপর সোনাকে আমি আস্তে আস্তে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দেখুন, এখন বাজে রাত 3:21। এই সময় আবার রাত্রে সোনা জেগে উঠেছিল এবং আমাকে খুব বিরক্তি করছিল, তো আমাকে ওর পিছনে দেখতে গিয়ে আমার আর ঘুমই আসেনি। আজকের ছোট্ট ব্লগ এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।